আজকে আমরা কথা বলবো মেন লাইনে বাড়ি করো কর্ড লাইনে নয় নামক আমরা একটা পুরনো ক্লাস করেছিলাম, সেটার পুনরালোচনা। তার উপরে রিসেন্ট কোর্টের যে ভার্ডিক্ট অন এসএসসি scam, টিচারদের ওপরে, টিচারদের চাকরির ওপরে যেটা এলো, করবো আমরা আজকের এই বিষয়টার ওপরে আলোচনা করব। আমরা এর পরবর্তীকালে কি করব আলোচনা করব, আমরা এর থেকে কিভাবে বাঁচবো, কোথায় যাব, কি হবে। বা যদি কেউ এখনও এসএসসিকে নিয়ে একটা প্রফেশন বানাবে বলে স্বপ্ন দেখে থাকো, একবার থামো, একবার আমার ভিডিওটা দেখো। আমার ভিডিওটা দেখার পরে তোমার সিদ্ধান্ত নিয়ে দুবার নতুন করে বিচার করো, তারপর পথ ধরো, পথ ধরে এগোও, তুমি সিদ্ধান্ত নাও। তো মেন লাইনে বাড়ি করো কর্ড লাইনে নয়, পারলে ভিডিওটা তোমরা একবার দেখে নিও, ডিসক্রিপশন বক্সে I hope তোমাদের জন্য রাখা হবে। সার কথাই আমি আবার বলছি, এতে সরকারের কি রোল ছিল, কোর্টের কি রোল, সরকারের সাথে কোর্টের বা এক্সিকিউটিভের সাথে জুডিশিয়ারির কি কনফ্লিক্ট, কোন জায়গায় গণ্ডগোল, কোন জায়গায় বাদ, কে বিসম্বাদ, কে কার ওপরে উঠবে, কার মধ্যে কি ক্যালকুলেশন রয়েছে, কোর্টের ভার্ডিক্ট কী হতে চলেছে, কি সেন্টিমেন্ট তার মধ্যে রয়েছে, কোন অ্যাঙ্গেল তার মধ্যে রয়েছে, কোন পলিটিক্যাল অ্যারেনার গল্প তার মধ্যে রয়েছে, এসবগুলো নিয়ে আমার বিন্দুমাত্র ইন্টারেস্ট নেই। আমি এসবে যেতেই চাইছি না, এগুলো বলারও আমি কেউ নই। I am not the right person, not the authorised person to make any comments on this issues. আমার একটাই কথা তাদের জন্যে, যে তোমরা আমার স্টুডেন্টরা, আমার পশ্চিমবঙ্গের ভাই বোনরা, যারা পরবর্তীকালে শিক্ষক হবে বলে ভাবছো, যারা এখনও এই এই যে অর্ডারটা বেরোলো, যাতে যাদের চাকরি বলা যায় অ্যাট the stake, বিপদাপন্ন বা বিপন্ন, তাদের মধ্যে যাদের এখনও চাকরির পরীক্ষার বয়স রয়েছে, আমার বক্তব্য কেবল তাদের জন্যে। চলো একটা অন্যরকম কথা আমি তোমাদেরকে বলি, বা একটা কথা আমি যা বারবার বলে থাকি আজকে তোমাদেরকে সেটা আবার শোনাই। কথাটা এই যে তোমরা তোমরা বোঝো, তোমরা চিনতে শেখো, তোমরা বুঝতে শেখো, তোমরা অনুধাবন করতে শেখো। আশা আশা এবং বিশ্বাস এইটার উপর ভিত্তি করার তুলনায় তোমরা পরীক্ষালব্ধ ফল এবং বাস্তবের উপরে বেশি বিশ্বাস করো। কেমন কেমন আমি একটা ছোট উদাহরণ দিয়ে তোমাদেরকে বোঝাই। একদিন বিডিও অফিসে একটা ছেলে এসছে। ছেলেটা বোধহয় আঠেরো উনিশ বছর বয়স, অনেক বছর আগেকার গল্প বলছি আমি, আমার নিজের চোখে দেখা একটা এক্সপিরিয়েন্স দিয়ে আমি তোমাদেরকে ঘটনাটা বোঝাই।
ছেলেটা এসে বিডিও অফিসের যে সেকশন থেকে লোন দেয় ছোট ছোট কাজকর্ম করার জন্য সেলফ হেল্প গ্রুপের মাধ্যমে, সেলফ হেল্প গ্রুপকে, সেই সেকশানে এসে সেই অফিসারটার কাছে জিজ্ঞাসা করছে যে আমি মুরগি চাষ করব বা মুরগি পালন করব, তার জন্য লোন কিভাবে পাবো। তো অনেকক্ষণ ধরে কথা হচ্ছে, ছেলেটা সকাল থেকে দুপুর অবধি বসে রয়েছে। কি কথা, ওকে আমি একবার দুবার যেতে আসতে দেখেছি। তো কি মনে হয়েছে এত অল্প বয়স্ক ছেলে এতক্ষণ ধরে কী করছে অফিসে? আমি ওকে ডেকে পাঠিয়েছি, কী ব্যাপার তুমি এখানে কী করছো? তো বললো এই এই ব্যাপার, আমি এই জন্য এসেছি। তোমার বয়স কত? আমি উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিলাম। তুমি এখনই এটা কেন করতে চাইছো? ঘটনাটা কবে হবে? দু হাজার এগারো বারো সাল নাগাদ। বলছে যে স্যার কি করব, চাষ করা এই মুরগি পালন করা ছাড়া আর তো চাকরি নেই। আমি বললাম আর তো চাকরি নেই মানে? তুমি কতগুলো চাকরি করতে চাইছো? তুমি কতগুলো চাকরি সম্বন্ধে জানো? তুমি এই ঘরটায় এসো বলে ওকে একটা বড় হল ঘরে তখন অনেকগুলো আলাদা আলাদা সেকশনের অফিসাররা বসতেন, যেমন ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার বা বিআইও বা বিএম, কি বলা যায় বিসিডব্লিউ, হ্যাঁ, বা block welfare officer, B W O, A P O, A P O বোধহয় আলাদা ঘরে বসতো। তো সব এক ঘরে তখন ওরকম বড় একটা হল ঘরে অনেক ছ সাতটা টেবিলে ছ সাতজন অফিসার বসতেন। ছোটো বিডিও অফিসটা ছিল তখন। তো আমি নিয়ে গেলাম সেখানটায়, গিয়ে সকলের সাথে কথা বলালাম যে আপনি কীভাবে চাকরি পেয়েছেন, আপনি কীভাবে চাকরি পেয়েছেন, তুমি কীভাবে চাকরি পেয়েছো। সকলেই তাদের চাকরির জার্নি এক্সপিরিয়েন্সটা বললো যে আমি এই পড়েছি, এতদিন এই পড়েছি, এই কলেজ থেকে পাস করেছি। এত কিছু শোনার পরেও ছেলেটা বলছে যে না, টাকা ছাড়া চাকরি হয় না। আমি বললাম সে কি, তোমাকে কে বললো টাকা ছাড়া চাকরি হয় না? না বললো না, আমার একটা বন্ধু সে বলেছে। তুমি দেখেছো তোমার বন্ধু টাকা দিয়ে চাকরি পেয়েছে? বললো না, আমি দেখিনি। তাহলে? না, তার মাসির ছেলে টাকা দিয়ে চাকরি পেয়েছে। তুমি দেখেছো তার মাসির ছেলে টাকা দিয়ে চাকরি পেয়েছে? না, আমি শুনেছি। আমি বললাম যে দেখো, তুমি একটা কথা যা দেখোনি সরাসরি, একটা মানুষ যাকে তুমি চেনো না সরাসরি, তার মুখ থেকে একটা শোনা কথার উপরে ভরসা করে এত বড় একটা সিদ্ধান্ত নিচ্ছ যে চাকরি টাকা ছাড়া হয় না। আর এতগুলো মানুষকে তুমি সামনাসামনি দেখছো যারা বলছে যে আমি আলাদা আলাদা জায়গা থেকে পড়ে, আলাদা আলাদা জায়গা থেকে বাস করে, আলাদা আলাদা পরীক্ষা দিয়ে এই চাকরি করতে এসেছি, তুমি সেই কথাটা বিশ্বাস করছো না। চুপ করে গেল ছেলেটা। আমি ওকে বোঝালাম গ্র্যাজুয়েশন কমপ্লিট করো, চাকরির পরীক্ষায় বসো। তো বিষয়টা এই যে আমাদের অবিশ্বাস এবং সন্দেহ বেশি আকর্ষণ করে প্রেম, ভালোবাসা এবং সহজ সাধারণ দিনের বিষয়গুলোর তুলনায়। এটা ঘটে থাকে। সেই জন্যেই আমরা এত বেশি নিজেদেরকে বিব্রত করি, নিজেদেরকে সন্দেহের এবং আশঙ্কার জালে আবদ্ধ করি। সেরকম হয়েও না। অনেক দিন ধরে বোঝা যাচ্ছে, গত দশ বছরের ইতিহাস দেখো, গত দশ বছরের ইতিহাস দেখো যে ফ্রেশ স্কুল teacher recruitment কতায় কটায় কবার কিভাবে হয়েছে।
প্রবাবলি প্রাইমারি স্কুলের কথা যদি ধরি তাহলে দু হাজার তেরো বা চোদ্দোর একটা শেষ ব্যাচ ঢুকেছিল যেখানটায় এখনও কমপ্লেন গিয়ে পৌঁছয়নি। বাট তারপর থেকে আজকে দু হাজার চব্বিশ অর্থাৎ লাস্ট দশ বছর প্রাইমারি স্কুলের প্যানেল নিয়ে প্রায়ই নাড়াচাড়া হয়, প্রায়ই কমপ্লেন ওঠে, প্রায় লিস্ট তৈরি হয় বা লিস্ট প্রকাশিত হয় যে এই এই টিচারগুলো এইভাবে ঢুকেছে, এদেরকে চাকরি থেকে বাদ দেওয়া হবে। আজকে same as primary school high স্কুলের ক্ষেত্রে বা বড় এসএসসি রিক্রুটমেন্টের ক্ষেত্রে দেখো দু হাজার ষোলো থেকে এরকম একটা জটিলতা তৈরি হয়ে গেল। দু হাজার ষোলো অলমোস্ট আট বছর হয়ে গেছে। তাহলে তুমি যে জিনিসটা দেখতে পাচ্ছ, যে জিনিসটা বুঝতে পারছো, যে জিনিসটা তোমার সামনে বারবার ঘটে যাচ্ছে খবর হিসেবে, যে এই রিক্রুটমেন্টটা অ্যাসিওর নয়, এই রিক্রুটমেন্টটা সমস্যা হতে পারে, আদপেই এই রিক্রুটমেন্টটা হবে কিনা ঠিক নেই, এই রিক্রুটমেন্টটা হলে তার উপর কোর্ট কেস হয়ে যেতে পারে, এই রিক্রুটমেন্টটা হলে এমনকি পুরো প্যানেল বাতিল হয়ে যেতে পারে, তুমি কেন তা তবুও তার পিছনে দৌড়বে আমাকে তুমি বোঝাও। যদি আমার কোনো ছাত্রছাত্রী এখনও ভেবে থাকো যে সে টেট পরীক্ষা দেবে, সে এসএসসি দেবে, সে ডিএলএডের একটা কোর্স করবে দেড় লক্ষ টাকা দিয়ে, সে বিএডের একটা কোর্স করবে পঞ্চাশ বা সত্তর কিলোমিটার দূরে একটা অন্য পড়শি জেলা থেকে গিয়ে, জেলায় গিয়ে একটা দূরের জেলায় গিয়ে সেখানটায় সে একটু কম টাকা খরচ কর, কম টাকা যাতে কোর্সটা হয়ে যায়, এই রকমভাবে কঠিনভাবে জীবনটা তোমরা কেন নিচ্ছ যেখানটায় তোমরা নিশ্চিত হতে পারো যে এই রিক্রুটমেন্টটায় আর সেই স্বচ্ছতাটা একেবারেই নেই, যে তুমি খুব পরিশ্রম করে, তুমি খুব পড়াশুনো করে চাকরিটা পাওয়ার পরে যে চাকরিটা করবে সেই চাকরিটা থাকবে। বিষয়টার এখন এরকম জায়গায় নেই যে আমি ফর্ম ফিল আপ করলাম, আমার ফর্মটা ছিঁড়ে ফেলা হলো, আমি পরীক্ষা দিতে গেলাম, আমার পরীক্ষাটা ক্যান্সেল হয়ে গেল, আমি ইন্টারভিউতে গেলাম, ইন্টারভিউ ফেল হয়ে গেল, আমি চাকরিতে সব সবগুলো কমপ্লিট করার পরে দেখলাম যে আমি যাচ্ছি, আমার জায়গায় আরেকজনকে নিয়ে নেওয়া হলো, এরকম জায়গাতেও আর নেই। বিষয়টা কীরকম জায়গায় যে আমি দু বছর চার বছর চাকরি করছি, তারপর দেখলাম আমার সব চলে গেছে। তুমি ভাবতে পারছো আজকের যারা পার্টিকুলারলি এই লিস্টটার মধ্যে পাঁচ হাজার সাত হাজার দশ হাজার জন পঁচিশ হাজার জনই রয়েছে, কিন্তু আজকের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে অ্যাসপিরেন্টের পরিমাণ, চাকরি খোঁজার, চাকরির সন্ধানী বা প্রার্থীর পরিমাণ দশ লক্ষ, গড় সংখ্যা বলছি, বিশ লক্ষ তিরিশ লক্ষ কোনো কোনো পরীক্ষার ক্ষেত্রে দিয়ে থাকে। তাহলে সেই দশ লক্ষ স্টুডেন্টের জন্য বা দশ লক্ষ অ্যাসপিরেন্টের জন্য আমার বক্তব্য যে কিসের পেছনে তুমি ধাওয়া করছো? তুমি কি এখনও বুঝতে পারছো না যে এই জিনিসটার মধ্যে কোথায় খামতি, কোথায় গাফিলতি, কতটা অনিশ্চয়তা এবং কতটা দুর্ভাগ্য ঢুকে রয়েছে? অতএব my dear students, leave this hope. আমি স্পষ্ট এবং সহজ ভাষায় বলবো যে এই স্বপ্ন এবং এই আশা তোমরা ত্যাগ করো, তোমরা ফিরে এসো, দরকার নেই। আমি জানি যে স্কুল শিক্ষক হওয়ার মধ্যে অনেকগুলো প্রত্যাশা এবং স্বপ্ন চরিতার্থ হয়, প্রথমত একটা হ্যান্ডসাম স্যালারি স্কুলের পে স্ট্রাকচারের মধ্যে থাকে। দ্বিতীয়ত জীবনটা খুব নির্বিঘ্ন এবং নিরবিচ্ছিন্নভাবে কাটানো যায়, বাড়ির কাছাকাছি পোস্টিং হয়, খুব বেশি ট্রান্সফারের ব্যাপার নেই, একটা সুন্দর রুটিন মাফিক জীবন চালানো যায়, সংসার খুব ভালোভাবে প্রতিপালন করা যায়। স্কুল সার্ভিসের অনেকগুলো বিষয় রয়েছে apart from the respect from the society. যে সে একজন শিক্ষক, শিক্ষকের রেসপেক্ট সবসময়ই আছে, যে যতই বলুক, যে যেভাবেই বলুক না কেন, আমরা আমাদের বাচ্চাদেরকে শিক্ষকের কাছেই পড়তে দেবো, কসাইয়ের কাছে নয়। ওকে, বা আমি তার প্রফেশনকে ছোট করছি না, কসাই প্রফেশন, অন্তত যতক্ষণ না সে শিক্ষক হচ্ছে। সুতরাং শিক্ষক এইটা আমি যতই কলঙ্কিত করার চেষ্টা করি না কেন, অশ্রদ্ধাপূর্ণ ভাষায় সেটাকে দেখানোর চেষ্টা করি না কেন, সেটা একটা সম্মানীয় পদ, সম্মানীয় বিষয়, সম্মানীয় জীবনযাপনের একটা ধারণা শিক্ষকতা। কিন্তু এত ভালো গুণ থাকা সত্ত্বেও তার তো অস্তিত্বটাই আজকের দাঁড়িয়েছে বিপন্ন হয়ে, অস্তিত্বটাকে বিলুপ্ত করে দেওয়া হয়েছে। কে দিয়েছে, কেন দিচ্ছে, আমি সেই সব বিতর্কে যাচ্ছি না, সেই সব মজার খেলায় যাচ্ছি না, but it is the fact যে সেটাকে বিপন্ন বা সেটাকে তুলে দেওয়া হয়েছে, এক্সটিংক্ট করে দেওয়া হয়েছে। তোমরা তাই এইটা ছেড়ে দাও। আমাদের বাঁচতে হবে, আমাদের প্রথম দায়িত্ব আমাদের জীবনটাকে বাঁচানো, আমাদের পরিবারটাকে বাঁচানো, আমাদের চারপাশটাকে আমাদের বাঁচানো। My life and my family, this is the first thing we have to take care of. Okay, so তোমরা কি করবে? তোমরা কম্পিটিশানে ঝাঁপিয়ে পড়ো। আমি বারবার বলবো, there are several exams, several exams conducted by P S C, by Staff Selection Commission, by U P S C, by P S C from other state, from U P S C from other board, S S C from other state. কেন তোমরা এই পরীক্ষাগুলো দেবে না? আমি বলছি না যে সকলেই ধোয়া তুলসী পাতা, ডালে কিছু কালো সব জায়গাতেই মেশে, বাট আমি আন্দাজ নির্ভর কথা কেন বলতে যাব? আমি তো এইটুকু দেখতে পাচ্ছি যে এখানে চাকরির প্যানেল ক্যান্সেল হয় না। একটা একটা ঘটনা ঘটে, একটু আলোচনা হয়তো হয়ে থাকে কোথাও কোথাও, কিন্তু still with respect to the S S C বা প্রাইমারি স্কুল রিক্রুটমেন্ট, এই রিক্রুটমেন্টগুলো তো ভালো। আর কোনো মানে নেই যে পশ্চিমবঙ্গের চাকরিই করতে হবে, পশ্চিমবঙ্গের মধ্যেই থাকতে হবে। বাঙালিরা বরং প্রবাসে বেশি সুন্দর, এটা পুরনো প্রবাদ, তাই তো? তো সেক্ষেত্রে সারা ভারতবর্ষে আমরা কেন ছড়িয়ে পড়বো না? সারা ভারতবর্ষের অন্যান্য ডিস্ট্রিক্টে আমরা কেন, অন্যান্য স্টেটে আমরা কেন চাকরি করবো না? এবং এর সবচেয়ে বড় এক্সাম্পল, এর সবচেয়ে বড় এক্সাম্পল হচ্ছে বলিউড।
বলিউড একবার ভেবে দেখো, খুব ইমপারফেক্ট এক্সাম্পল আমি আলোচনা করছি সরকারি চাকরির, উদাহরণ দিচ্ছি একটা সম্পূর্ণ বেসরকারি ইন্ডাস্ট্রির, কিন্তু বলতে চাইছি যে বলিউডে বাঙালি আধিপত্য কেমন রয়েছে দেখো। স্ক্রিন প্রেজেন্সের কথা যদি বাদ দিই, অর্থাৎ অ্যাক্টার অ্যাক্ট্রেস এইগুলো যারা সরাসরি স্ক্রিনে দেখাচ্ছে এগুলোকে যদি বাদ দিই, যারা ব্যাকগ্রাউন্ডে যেখানটায় মেনলি আর্ট অ্যান্ড কালচারটা ঢুকে রয়েছে, যেটার জন্য বাঙালি কমিউনিটিটাকে ফেমাস ধরা হয়ে থাকে, গানে, সুরে, গান লেখায়, সুর সৃষ্টি করায়, বাঁশি বাজানোয়, তবলা বাজানোয়, মিউজিক ক্রিয়েশানে, সব কিছুতে, মিউজিক ডাইরেকশানে বাঙালি রমরম করছে, বাঙালি ভরে রয়েছে মুম্বইতে এই ইন্ডাস্ট্রির সাথে যুক্ত হয়ে। আমরা তো রয়েছি সেখানটায়, আমাদের একটা আইডেন্টিটি সেখানে রয়েছে। তাহলে ভারতবর্ষের সরকারি চাকরির ক্ষেত্রে আমরা কেন সেটা পাবো না, আমরা কেন সেটা তৈরি করব না? My dear my dear aspirants, my dear students, আমার প্রিয় আপামর বঙ্গবাসী, বিশ্ববাসী বাঙালি ভাই বোনেরা, যে আমরা তোমরা যারা তোমরা চাকরি খুঁজছো, যারা তোমরা সরকারি চাকরির জন্য পড়াশুনো করছো, তাদেরকে তোমাদের তোমাদের কাছে আমার তার একটাই রিকোয়েস্ট এইটার পরিপ্রেক্ষিতে, যে এই সরকার, এই জুডিশিয়ারি, এক্সিকিউটিভের লড়াই, এর মধ্যে পলিটিক্স, এর মধ্যে রাজ্য সরকার কেন্দ্র সরকারের বিসম্বাদ, এর মধ্যে নানা রকম অ্যাঙ্গেল, এসবের মধ্যে ঢুকে জীবন নষ্ট করো না। কোনো সরকার আসবে, সে ভালো রিক্রুটমেন্ট করবে, সে ফ্রেশ রিক্রুটমেন্ট করবে, আবার কেউ একটা হুইসিল ব্লো করবে, কেউ বড় কিছু একটা কোর্টে পাবলিক ইন্টারেস্ট লিটিগেশনের কেস ফাইল করবে, সেখান থেকে বড় কিছু তৈরি হবে, কবে এসএসসি শুধরবে, কবে নতুন করে ফ্রেশ রিক্রুটমেন্ট হবে, এইসবের আশায় ভরসায় এগুলো হওয়ার তোমাদের দরকার নেই, তোমাদের প্রাণ বলিদানের দরকার নেই এইসবের মধ্যে। তোমাদের প্রাণটা তোমাদের পরিবারের জন্যও খুব ইম্পর্টেন্ট। তোমার বেঁচে থাকাটা তোমার বাবা মা, ভাই বোন, তোমার বন্ধু, তোমার প্রেমিকা, তোমার স্বামী স্ত্রী, প্রত্যেকের জন্য খুব দরকার। এবং তোমার লড়ে একটা সফলতা পাওয়া, তোমার লড়ে তোমার নিজেকে প্রতিষ্ঠা করা তোমার জন্য, তোমার নিজের জন্য খুব বেশি দরকার। তুমি সেইটা করো, তুমি সেটায় মন দাও, চলে এসো ওগুলো থেকে, চলে এসো, তুমি বেরিয়ে এসো। শিক্ষা ব্যবস্থার কি হয়ে যাবে তাতে মাস্টার খুঁজে পাওয়া যাবে না, সারা ইয়ের রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে, ছাত্ররা খারাপ হয়ে যাবে, কি হবে দেশের ভবিষ্যৎ, এসব বড় প্রশ্ন। এসব প্রশ্নের উত্তর দেওয়ার জন্য তোমার দরকার নেই, আমারও দরকার নেই। এসব প্রশ্নের উত্তর দেওয়ার জন্য বড় বড় পণ্ডিত বিজ্ঞরা রয়েছেন, চিন্তাবিদেরা আছেন। তুমি তোমার জীবন বাঁচাও, তুমি তোমার জীবন বাঁচাও, তুমি চলে এসো ওখান থেকে। তুমি কম্পিটিটিভ এক্সামটার এই বৃহত্তর বৃহত্তম যে জগৎ, সেখানটায় তুমি নিজেকে নিয়োজিত করো, পরিশ্রম করো, আট ঘন্টা, দশ ঘন্টা, বারো ঘন্টা, যে পরীক্ষাগুলো বললাম সেই পরীক্ষাগুলো দাও। একটু হিন্দি শিখে হিন্দি ভাষীদের জায়গাগুলোতে পরীক্ষাগুলো চলো আমরা দিয়ে আসি। আমরা কেন পারবো না? আমরা সব পারবো। নতুন নতুন যে ছেলেগুলো হিন্দি নিয়ে পড়াশোনা করছো, এখন তো ক্যারিকুলামের মধ্যে হিন্দি একটা সাবজেক্ট হয়ে গেছে, বিশেষ করে প্রাইভেট স্কুলগুলো গুলোর মধ্যে তো কম্পালসারি হিন্দি সাবজেক্ট রয়েছে। বাঙালিরা তো এখন সেই অর্থে বাংলার চেয়ে হিন্দি ভালো করে লেখাপড়া করে শেখে, তাহলে আমরা কোনো হিন্দি ভাষীদের রাজ্যে গিয়ে নিজের ভালো করে পরীক্ষা দেবো না? সেখানকার বোর্ডগুলোতে, সেখানকার চাকরির বোর্ডগুলো বোর্ডগুলোতে আমরা কেন অ্যাপিয়ার হব না? চলো আমরা ছড়িয়ে পড়ি, আমরা এইসব পরীক্ষাগুলো দিই। এখনও অবধি যে পরীক্ষাগুলো তেমন কলঙ্কের দাগ লাগেনি, এখনও অবধি যে পরীক্ষাগুলো পুরো প্যানেল বাতিল হয়ে যায় না। ভালো মন্দ সবসময় থাকবে, সবটা কখনো খারাপ, সবটা কখনো ভালো হয় না। আমরা ভালোর দিকে কেন যাব না? যেখানটায় স্পষ্ট বুঝতে পারছি যে যে খারাপের ওপরে ভরসা করে আমি জীবনটা কাটাতে চাচ্ছি, সে খারাপ আমার একুল ওকুল দুকুল ভাসিয়ে দেবে। ছেড়ে দিই আমি সেই খারাপটা, চলে এসো তোমরা, ফিরে এসো। যে টেট করতে যাচ্ছিলে, যে বিএড করতে যাচ্ছিলে, থামো। মনে রাখবে যে টেট করা, বিএড করা, এগুলোও কিন্তু তুমি একটা কোথাও না কোথাও সর্বত্রই ব্যবসার শিকার হচ্ছ। তুমি জানো না যে আমরা আমাদের প্রত্যেকটা জায়গায় জীবনের কেমন করে ব্যবসায়ীদের দ্বারা পরিচালিত হই। আমি ভালো স্কুলে পড়ি, আমি ভালো গাড়ি চালাই, আমি ভালো অফিস করি, আমার সন্তান ভালো স্কুলে পড়ে, আমার ভালো জায়গায় বাড়ি, আমার ভালো শহরে ফ্ল্যাট, প্রত্যেকটাই আমি ভালো একটা ক্রিম মাখি, আমি ভালো একটা খাবার খাই, ভালো একটা ড্রিঙ্কস খাই, ভালো একটা জায়গায় গিয়ে জন্মদিনের পার্টি দিই, প্রত্যেকটাই কিন্তু আমাদের এই ইচ্ছাগুলো তৈরি হয় অ্যাডভার্টাইজমেন্ট দেখে, বিজ্ঞাপনগুলো দেখে আমাদের মনে হয় যে হ্যাঁ, এইটা করলেই, এখানে গেলেই, এইভাবে গেলেই, এই জায়গা দিয়ে পৌঁছলেই তবে বলা যাবে সাকসেস, তবে বলা যাবে ঠিকঠাক। সেই রকমভাবে করতে গিয়ে আলটিমেটলি আমি যেটা হই সেটা হচ্ছে যে ওই পণ্যটার আমি একটা দাস বনে যাই। তোমরা যেরকমভাবে আমরা কি বিএড, ডিএলএড এগুলো করি, তাতে আমরা আলটিমেটলি ঠিক সেইটার ভেতরেই ঢুকি। সেলফ স্টাডি করো, কিছু বেসিক বইপত্র পড়ো, ইউটিউবে প্লেথোরা অফ ক্লাসেস রয়েছে, CSDG ফলো করো for current affairs, for any type of English polity or economics like subjects. প্রচুর চ্যানেল রয়েছে, পড়াশুনো করো, not only CSDG, প্রচুর চ্যানেল রয়েছে। চ্যাট জিপিটিতে পড়াশুনো করো, তোমরা গুগলে পড়াশুনো করো, নিজেরা পড়ো, নিজেরা নোট বানাও, নিজেরা কম্পিটিটিভ এক্সামের জন্যে তৈরি করো। কোনো কোথাও গিয়ে এক লক্ষ দু লক্ষ টাকা লাগবে না, কোনো ইনস্টিটিউশনে যাওয়ার দরকার নেই, কোথাও কোনো তোমার আলাদা করে কোর্স করার দরকার নেই, কিছু ডিগ্রি হাসিল করার দরকার নেই। তুমিই পারবে, তোমার জেদ, তোমার ইচ্ছা, তোমার প্রতিজ্ঞাই পারবে তোমাকে একটা সফল জায়গায় নিয়ে যেতে। তার জন্য কোনো বড় ইনস্টিটিউশন লাগবে না, কোনো বড় ইনস্টিটিউশনের দরকার নেই, কোনো দেড় লাখ টাকা দিয়ে কোনো সার্টিফিকেট কেনার দরকার নেই তোমার। ওকে, বাট তোমাদের জন্য আমার আশা রইল, তোমাদের জন্য আমার আশিস রইল যে তোমরা বিষয়টাকে বোঝো, অনুধাবন করো। এবং তোমাদেরকে যেমন বললাম যে এই school school service, primary service এগুলো থেকে বেরিয়ে তোমরা কম্পিটিশানে এসো। সারা ভারতবর্ষ জুড়ে কম্পিটিশান আমাদের জন্য রয়েছে। এরকম নয় যে কেবল রাজ্যেই থাকতে হবে, রাজ্যের পরীক্ষাই দিতে হবে এবং কেবল ক্লার্কশিপের পরীক্ষাই পাশ করতে হবে। সুস্থ স্বাভাবিক জীবনযাপনের জন্য যে কোনো জায়গা থেকেই একটা ভালো উপার্জন এবং ভালো সম্পর্ক এবং সংসার প্রতিপালনই যথেষ্ট। চলো আমরা ছড়িয়ে পড়ি, চলো আমরা সারা ভারতবর্ষটাকে আমাদের কম্পিটিশানের জায়গা হিসেবে নিয়ে নিই। তাতে আমাদের অনেক সুযোগ বাড়বে, অনেক অপরচুনিটি তো সেখানটায় তৈরি হয়েছে। এসো বেরিয়ে পড়ি। All the best.